Good morning everyone, welcome to Happyhours. আমার একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত। সকাল সকাল একদম মেস রান্নাঘর থেকে তোমাদের গুড মর্নিং বলছি। খুব একটা দেখতে ভালো লাগছে না জানি, তবে সকাল রান্নাঘরের কন্ডিশনটা আমার এরকমই থাকে। আমার মনে হয় আমার মতো আরও অনেকেরই এরকম থাকে। এখন বাজছে একদম 7টা। এই যে এখানে করছি টিফিন, রান্নার জন্য পরোটা আর তার সাথে আলুর তরকারি। এটা ওকে যে টিফিন দেবো। আর তার মধ্যে যে মেয়েটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও তো সকাল সকাল ওঠার অভ্যেস, খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন ঘুরছে। কি করবো আর, এরপরে নিয়ে ওকে একটু বসবো, টিফিনটা বানিয়ে দিই। আমাদের চা খাওয়া হয়েছে, মা উঠলে মাকে আবার চা দেবো। তোমার এই হ্যান্ডসাম লুকটা নাও, টিফিন শুধু টাইমলি খেও, আর বাইরে উল্টো পাল্টা খেও না। এই যে রু, ওটা কোথায় পড়ে রু? বাপরে বাপরে, ম্যাওকে দেখে সেই এক্সাইটমেন্ট বুড়ি। আর রুই এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে একদম গুড গার্ল হয়ে গেছে, দেখুন দেখে নিয়েছে একদম।
কি দিয়ে ভাত খাচ্ছি?
শুধু আলু সেদ্ধ ভাত।
বাটার দাও নি?
হ্যাঁ, অবশ্য তাই মা ভাত খাবে না, রণ বাড়িতে নেই, তাই আমার আর আমার মেয়ের জন্য একদম কমফোর্ট ফুড একদম। কই ক্যাটটা কই? ওই যে বসে। যাও যাও যাও, ক্যাটটাকে টাটা করে দাও, ক্যাটটাকে টাটা করে দাও। পাপাকে পেয়েছে এতক্ষণে। সারাদিন পাপা বিজি, মাম্মা বিজি, শুধু দিদুন এখন ভরসা হয়েছে আমার, তাই না?
বলে হামি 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 হামি, একটা ভালো করে হামি দাও। আহ পাপা মা কই?
মা বলো, মা বলো,
মা বলো, বলো মা।
মাম্মা। আচ্ছা আচ্ছা, বাবি দিদি, বাবি দিদি বলো, রাহি দিদি।
বলো দি দি দি।
পড়ে উঠলাম, ভীষণ টায়ার্ড লাগছে। এক কাপ কফি।
তুই কত কাটবে বললি?
আর এই যে আমার সাথে এই যে ছুনতু বুঝতে শুয়ে আছে, আর এই যে এখানে পাপা শুয়ে শুয়ে কাজ করছে।
আর তোর ওই নাম্বারটা দিবি না আমাকে,
ঠান্ডা লেগেছে না, জাস্ট কপালটা পুরো ধরে আছে।
আমি পাঠা।
আজকে কফিটা মা বানিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। মা কফিটা খুব ভালো হয়েছে। হ্যাঁ দারুণ। দিদুন দিদুন বানিয়েছে কফি আজকে। কি করবে, কি করবে, ধরবে রাহিকে ধরবে? দাবা দাবা। তারপরে রনো আর আমি একটুখানি এসছি মোড়ে, বেশ কিছু জিনিস আমাদের নেওয়ার আছে আর কি। তো সারাদিন কাজকর্মের পর ওরা আর বেরিয়ে এত জিনিসপত্র আনতে সবসময় বোর লাগে, তো আমিও চলে এলাম খানিক, আমি নিয়ে নেবো জিনিসগুলো।
আর এদিকে এই দুটো পার্পেলে এখন অফার চলছে না, তো এই দুটো আমি অর্ডার করেছিলাম, এই কনসিলারটা আর আইশ্যাডো প্যালেটটা। আইশ্যাডো আমি ভীষণ রেয়ার ইউজ করি, মানে ইয়ারলি হয়তো একবার বা দুবার হয়তো ইউজ হয়, তাও হয়তো হয় না। তাই এরকম এক যেটা মানে কালারগুলো রয়েছে নর্মাল বেস কালারগুলো, সেগুলোই আমি নিয়েছি। খুব একটা কালার আমি ইউজ করি না। আর এটা কে কে ইউজ করো আমাকে এটা কমেন্ট করে জানিও। এটার জন্য একটা অ্যাপ্লিকেটার নিতে হবে, আমার আগের যেটা ছিল সেটা রাহি নষ্ট করে ফেলেছে। তো এই যে এখন এটা আজকে এখানেই শেষ করছি ভ্লগটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। খুব ছোট একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম, জানিও কেমন লাগলো। টাটা।